নিয়েছে একদম, মানে রাজ্যে যেহেতু উচ্চ স্বরে ভোটের দামামা বাজবে 26।
দেখুন, তাহলে তাদের কেন্দ্রীয় নেতৃত্ব, ন্যাশনাল এক্সিকিউটিভও বিশ্বাস রাখে না, আস্থা রাখে না বাংলার বিজেপি ইউনিটের উপরে। সুতরাং তাদের কোনো লোকাল নেতৃত্বই তৈরি হয়নি। আপনি ওই আপনার মিডিয়ার মধ্যে আমরা নেতাদের দেখব, তাদের ভাষণ দেখব, আর মাটির স্তরে পুরো ফাঁকা রয়েছে, অর্গানাইজেশন নেই।
মুর্শিদাবাদে এসছেন,
পৌঁছে দেওয়া সম্ভব
না। প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন একটি সংগঠন। এখানে স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যারা সরকারি স্তরে, অসরকারি স্তরে, সবাই তো চায় ভালোভাবে স্বাস্থ্য পরিষেবা মানুষ অব্দি পৌঁছে, দিদি স্বাস্থ্যসাথী সেটা পৌঁছে। এটাই আমরাও ওই যে জায়গায় যার প্রত্যেকটি একবারই ফুট সোলজার্স, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যারা সদস্য, তারা কিন্তু কোথাও আপনি টার্সারি টায়ার বলুন কিংবা প্রাইমারি টায়ার অবধি বলুন, সমস্ত জেলা হাসপাতাল সহ সব জায়গায় ছড়িয়ে রয়েছে। একবারই ফুট সোলজার্স, মাটির স্তরে যে সৈনিক, তারা তো প্রহরী হিসেবে তারা তো দেখবেন এই স্বাস্থ্য পরিষেবা কার জন্য, জনগণের জন্য, যেন ব্যাহত না হয়, সেখানে যেন কোনো রাজনীতি না হয়। এটা সংগঠনের একটা দায়িত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পলিটিক্যাল।
এবার রেফারের পরে দেখা যাচ্ছে যে হাসপাতাল অনেক সময় বেড থাকছে না, যার ফলে মাটিতেও পেশেন্টদের চিকিৎসা হচ্ছে। এরকম বিভিন্ন মহকুমা হাসপাতাল থেকে রেফারটা বাড়ছে কেন?
দেখুন, আমি বলি কি যে উন্নত পরিষেবার জন্য সকলেই যায়, এটা সত্যি ঠিক। সুতরাং এই রেফারেলটাও অনেকটা কমেছে, এটা কারণ বিকেন্দ্রীকরণ হয়েছে স্বাস্থ্য পরিষেবা। আপনি এখন সুপার স্পেশালিটি হাসপাতাল জেলা স্তরে দেখছেন, ব্লক স্তরে দেখছেন। এগুলো ছিল কি আগে? ছিল না। আগে ছিল সেন্ট্রালাইজেশন অফ হেলথ সার্ভিস, সবাই কলকাতায় দৌড়তো। এখন আপনি বলছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দৌড়চ্ছে। তবুও বেড বৃদ্ধি হয়েছে আমাদের সার্বিকভাবে, ফলে এবং ছেলেমেয়েরা যাতে ডাক্তার পড়তে ইচ্ছুক সেই সিট বৃদ্ধিও হয়েছে। আসতে এই অবসানটা ঘটবে, কিন্তু এটাই বলবো যে যত পরিষেবা উন্নত হবে তত মানুষের ভরসা পাবে। আপনি দেখবেন সে জনমুখী হবে, আরও হাসপাতালে ভিড়টা বাড়তেই থাকবে। সুতরাং এটা থাকবে একটা, একবারই আপনি আইডিয়াল একটা সিচুয়েশন হবে না, কিন্তু আপনি দেখুন কোভিড পরিষেবার ক্ষেত্রে কত ডাক্তারের প্রাণ চলে গেল, ডাক্তাররা প্রাণ দিয়ে কোভিডের সময় পরিষেবা দিলেন, এগুলো তো যায়। কোভিডের ক্ষেত্রে, কোভিডের সময় রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপ, সেটাও আপনার মানতে হবে। যারা মারা গিয়েছিলেন তাদেরকেও সম্মান সহকারে দাহ করা কিংবা কবর দেয়া, দেখেছি তো, গঙ্গায়তে গিয়ে ফেলেনি, আমাদেরও গঙ্গা আছে, সেগুলো কি দেখেছেন? সুতরাং সম্মান সহ স্বাস্থ্য পরিষেবা দেয়া হোক। এবং ওই একই কথা, যার জন্য প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তৈরি হয়ে হওয়া কিংবা কাজ করছে, যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কোনো রাজনীতি হবে না, স্বাস্থ্য পরিষেবা বন্ধ করার কোনো অভিসন্ধিটাকেও বন্ধ করবে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন।
আমরা বহরমপুরে বসে আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এসেছি, রাজ্য কমিটির সদস্য আছেন এবং এখানে এসেছি কারণ আজকে ফার্মাসিস্ট যারা রয়েছেন, যারা পশ্চিমবাংলায় কাজ করেন, তাদের একটি সভা এবং ফার্মাসিস্টও আমাদের অত্যন্ত সম্মানীয় মেম্বার প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, সেই আহ্বান রাখতে এবং কিছু বার্তা তার সঙ্গে রাখার জন্য মাননীয় আমাদের অপূর্ব সরকার মহাশয়, যিনি বিধায়ক, সম্মানীয় বিধায়ক এবং অবশ্যই আমাদের তৃণমূল কংগ্রেসের এই জেলার প্রেসিডেন্ট, তার উপস্থিতি, স্টেট আমাদের পিএইচএ যারা মেম্বার্সরা রয়েছেন, আমার সম্পাদক ডক্টর করবী বড়াল সহ ডক্টর সুমন বিশ্বাস, ডক্টর পূজা মৈত্র এবং অনেক অনেক স্বাস্থ্যকর্মীরা উপস্থিত হয়েছে। এই বিষয়টা একটাই যে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন যেটা এই বছরের জানুয়ারি মাসে তৈরি হয়েছিল 2025-এ, মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছেন, সমস্ত সকল স্বাস্থ্যকর্মীরা থাকবে, ডাক্তার, নার্স, আয়ুষের সঙ্গে যারা যুক্ত আছেন, আমাদের এনএইচএম যারা যুক্ত আছেন এবং ফার্মাসিস্ট যারা যুক্ত আছেন, প্রত্যেকে যারা আছেন স্বাস্থ্যকর্মী হিসেবে তারা এই অ্যাসোসিয়েশনে থাকবে এবং আমরা স্বাস্থ্যের উন্নয়ন, স্বাস্থ্য পরিষেবা এই সমস্ত ক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে যে কাজ হয়েছে সেটাকেই আমরাও যেমন সমর্থন দিয়ে আমরা যার যার নিজ নিজ স্থানে যেখানে আছি সেই কর্মক্ষেত্রে যেন এই পরিষেবা মানুষ অব্দি পৌঁছায় এবং যারা কুৎসা, বিভ্রান্তি এবং নানানভাবে অপদস্থ করার চেষ্টা করেন রাজ্য সরকারকে, ভুল কথা বলেন, সেগুলোকে আমরা নিশ্চয়ই মোকাবিলা করব।
ম্যাম, এই প্রোগ্রেসিভের মাধ্যমে।